সেই প্রথম আটজন। প্রব্রাজিকা সদাত্মপ্রাণা। পত্রিকার 18তম বর্ষ, তৃতীয় সংখ্যা। প্রব্রাজিকা বিদ্যাপ্রাণা মাতাজির প্রসঙ্গে আমরা জানতে পেরেছি, বাল্য ও কৈশোরের দিনগুলি থেকেই তার অদ্ভুত সব অনুভূতি হতো। সেই সব আধ্যাত্মিক অনুভূতির কথা অন্তরঙ্গ মোক্ষপ্রাণা মাতাজি কিছু কিছু শুনেছিলেন। অসাধারণ মনঃসংযম ছিল এবং গভীরভাবে ধ্যানে ডুবে যেতেন, বাইরের হুঁশ থাকত না। এইসব নিবেদিতা স্কুলে প্রথম আসার সময়েই রেণু অর্থাৎ মোক্ষপ্রাণা মাতাজি দেখতে পেয়েছিলেন। আধ্যাত্মিকতা না থাকলে এমন অল্প বয়সী মেয়ের মধ্যে সত্যগুণের প্রাচুর্য যে আসতে পারে না, এ বিষয়ে সন্দেহের অবকাশ ছিল না। নিবেদিতা স্কুলের ভাণ্ডার, ঠাকুর সেবার কাজ এবং শিল্প বিভাগে অবকাশ মতো গিয়ে নতুন নতুন সূচি শিল্পের কাজ, সব কিছুতেই তাঁর ছিল অসাধারণ দক্ষতা। শরীরে একটুও আলস্য ছিল না বিদ্যাপ্রাণা মাতাজির। তখন তিনি বিজলিদি। পরবর্তীকালে সন্ন্যাসের পর যখন তিনি সারদা মঠে থাকতেন, তখনও মঠের বাগান, গোশালা, ভোগ রান্না আর বিশেষ বিশেষ পর্বদিনে বিশেষ বিশেষ পদ রাঁধার কাজে তাঁর ছিল প্রধান দায়িত্ব। ছিলেন নির্মল, অনলস আর অন্তর্মুখী। বিদ্যার্জনে তাঁর ছিল অদ্ভুত উৎসাহ। শত কাজের পরেও দুপুরে বিশ্রামের সময়টুকু বসে বসে নবাগতাদের কাছ থেকে হিন্দি, মালয়ালাম প্রভৃতি ভাষা শিখতেন। সেসব ভাষায় লেখা বইও কিছু কিছু পড়তে পারতেন। নিবেদিতা স্কুলে থাকার সময়ে সারদা মন্দিরের মহিলা কর্মীদের গ্রীষ্মের ছুটিতে শাস্ত্রের ক্লাস নিতেন স্বামী গম্ভীরানন্দজি মহারাজ। মোক্ষপ্রাণা মাতাজি ডায়েরিতে লিখেছেন, শাস্ত্রপাঠের ক্লাসে বিজলি এক মনে সব শুনত এবং তার যা নোট করা দরকার বলে মনে করত, পরে আমার নোট দেখে লিখে নিত, জিজ্ঞাসা করে নিত ও সব ঠিক বুঝেছে কিনা। উপনিষদ পাঠের আগ্রহ ছিল শেষ বয়স অবধি। পরাবিদ্যার প্রতি আকর্ষণেই বোধহয় তাঁর বিদ্যাপ্রাণা নাম সার্থক হয়েছিল।
বিদ্যাপ্রাণা মাতাজির মতোই সাধনার জীবন ছিল গৌরীদি বা দয়াপ্রাণা মাতাজির। মোক্ষপ্রাণা মাতাজি সংঘাধ্যক্ষা হলে তিনি 1973 সাল থেকে সহাধ্যক্ষা হন। সংঘে তাঁর স্থান যতই মর্যাদাপূর্ণ হোক না কেন, তিনি ছিলেন নিরভিমানী, কর্মঠ, সহজ আর তীক্ষ্ণ বিচারবোধ সম্পন্ন। শ্রীরামকৃষ্ণ পার্ষদ স্বামী সুবোধানন্দজির কাছে কৈশোরেই তাঁর দীক্ষা হয়েছিল। শ্রীগুরুর সদ্গুণাবলী তাঁরও স্বভাবে অনুস্যূত হয়েছিল। নিবেদিতা স্কুলে যোগদানের পর তাঁর মনে হতো এই পবিত্র তীর্থে সব কাজই পুজো, সব কাজেই তাই অগ্রণী হতেন, ছোট ছোট মেয়েদের পড়ানোর কাজই হোক অথবা ভাণ্ডারের গুরুদায়িত্বের কাজই হোক। স্কুলের তৎকালীন সেক্রেটারি শ্রদ্ধাপ্রাণা মাতাজি বলতেন, নিবেদিতা স্কুলের রান্নাঘর ছিল ফার্নেসের মতো গরম। আশ্রমের কোনো কর্মীর সেখানে কাজ করতে কষ্ট হলে গৌরীদি নিঃশব্দে তার কাজগুলি দিনের পর দিন করে দিতেন। কাজের লোক না এলে তিনি চুপি চুপি কড়াই মেজে অন্যের অজান্তে কাজ সেরে রাখতেন। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।